এই মামলাবাজদের এবার ব্যালটের মধ্য দিয়ে রেড কার্ড দেখাইতে হবে। আজকের মামলাবাজ আগামী দিনের টেন্ডারবাজ, পরশু দিনের চাঁদাবাজ। আজকে মামলা দিয়ে টাকা খেয়েছে, কালকে বাড়ির টিন খুলে নিয়ে যাবে। আমরা কোনো মামলাবাজকে এবার দেবিদ্বারে কোনো প্রশ্রয় দিব না। এই মামলাবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাটি খেকো, এই ব্যালটের মাধ্যমে তাদেরকে দেবিদ্বার থেকে জনগণ রেড কার্ড দেখিয়ে দিবে। আমরা প্রয়োজনে দশটা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা প্রয়োজনে তিনশো ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের কাছে কখনোই মাথা নত করব না। আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করা না পর্যন্ত দেবিদ্বারে আমাদের লড়াই অব্যাহত থাকবে। ও আমার রাজমিস্ত্রি, আমার আব্বার যে বন্ধুরা সারা দেবিদ্বারে আছে, আমার খেটে খাওয়া যে বন্ধুরা, আমার আব্বার বন্ধুরা সারা দেবিদ্বার আছে, এবার তারা এজেন্টের ভূমিকা পালন করবে। কারণ তাদের সন্তান এবার নির্বাচনে দাঁড়াইছে। তারা আর গোলামি করবে না, তারা আর দাসত্ব মানবে না, তাদের ঘর থেকে এবার দাসত্বের শৃঙ্খল ভাঙবে। গত দেড় বছরে একটা হারাম টাকাও স্পর্শ করে দেখি নাই। আপনার সন্তান কোনো হাত দিয়ে একটা হারাম টাকা কোনোদিন ভক্ষণ করবে না। প্রয়োজন হলে আপনার থেকে ভিক্ষা চাইয়া নেবে, কিন্তু কোনোদিনও টেন্ডারবাজি চাঁদাবাজি করবে না। রাজনীতি আমাদের খাওয়ার জন্য পেশা না, রাজনীতি হচ্ছে আমাদের পরিবর্তনের অস্ত্র। আমরা এটা দিয়ে ইতিবাচক পরিবর্তন করতে আসছি। আমরা কোনো পারিবারিক ঠিকাদারি নিয়ে রাজনীতি করতে আসি নাই। রাজনীতি না করলে এমন না যে আমাদের আধিপত্য প্রশ্নবিদ্ধ হবে। রাজনীতি না করলে এমন না যে আমার এলাকা আমার কন্ট্রোল থেকে বের হয়ে যাবে। মানুষ তখনই ভয় দেখায়, মানুষ তখনই ভয় দেখায় যখন সে নিজে ভয় পায়। কাবিলার একটা ডায়লগ আছে, গদি লইরা গেছে রে।
তো তখন হচ্ছে কি পায়? ভয় পায়, তাই না? মনে রাখতে হবে, আগের দিন আর নাইরে নাতি, খাবলায়া খাবলায়া মিডাই খাতি। এখন জনগণ অনেক সচেতন, এখন জনগণ সচেতন। ব্যক্তি দেখে ভোট দিবে, দাদা দেখে নাতিকে কেউ ভোট দেয় না, নাতি দেখে দাদাকে ভোট দেয় না। আগে একটা কথা বলে না গ্রামের ভাষায়, দাদাই হইল আদা, বাপে হইল গাদা, আর নাতি হইল শাহজাদা, বলে না? তো এইখানে শোনেন, আপনারা একটা জিনিস ধরেন, আপনি ভোট দিছেন আমারে, আইয়া দেখলেন মাতব্বরি করে আমার বউয়ে, এটাকে আপনি মাইনা নেবেন? ভোট দিলেন আমারে, দেখলেন আপনার লগে মাতব্বরি করে আমার শালাই, এটাকে আপনি মাইনা নেবেন? ভোট দিলেন আমারে, মাতব্বরি করে আমার পোলায়, এটাকে আপনি মাইনা নেবেন? আপনি যাকে ভোট দিবেন সেই যেন কি করে কথা বলে। দাঁড়াইল লাল মিয়া, ভোট চাই সান মিয়া, সংসদে যাবে কালা মিয়া, আমার ভোট তাইলে পাবে কোন মিয়া? আমি কার কাছে সমাধানের জন্য যাব? আমি কার কাছে সমাধানের জন্য যাব? আমি যদি জিতি, সংসদে কি আমার বউ যাবে? সংসদে কি আমার পোলা যাবে? সংসদে কি আমার বাপে যাবে? যে সংসদে যাবে তাকেই ভোট চাইতে আসতে হবে। যে সংসদে যাবে সেই মাতব্বরি করবে। আর যদি কেউ মাতব্বরি করতেই চায় তাহলে তাকে নিজে ভোটে দাঁড়াইতে হবে। বোঝা গেছে? বোঝা গেছে নাকি বোঝা যায় নাই? আগের দিন আর নাইরে নাতি। প্রত্যেকটা মানুষ এখন সচেতন। এখন যদি মনে করে যে লাঠি দিয়া দেশ চালাই দিব, হাসিনার মনে আছে? হাসিনা ছিল একটা ব্যানার, দেশটাকে খাবলে খাবলে খাইছে তার বইনে, তার পুতে, বোনজিয়ে খাইছে না? খাইছে না? আমাদের দেশের অনেক চেয়ারম্যান আছে, চেয়ারম্যান থেকে ফুতে বেশি শেয়ানা, শালাই বেশি শেয়ানা, বউ বেশি শেয়ানা, শেয়ানা কিনা? চেয়ারম্যান যাকে বানাবো মাতব্বরি সেই দেখাবে, ভোট যাকেই দিব সেই কথা বলবে। আর এই সুপানেতাগিরি আর বাংলাদেশে, এই সুপানেতাগিরি বাংলাদেশে আর চলবে না, এই সুপানেতাগিরি বাংলাদেশে আর চলবে না। ভোট যদি লাল মিয়াকে দেন, কথাও বলবে চান মিয়া, নেতাওগিরি করবে কি মিয়া, চান মিয়া। মনে থাকবে?
আর আপনাদেরকে যদি কেউ ভয় দেখাইতে আসে, ভয় দেখাইতে আসে না, এ আইয়া জিজ্ঞেস করে না তুমি কি আর আমার দল করবা না? বলে কিনা? বলে কিনা? আগের যুগে বউরে ফিডাইতো না, এক লোক আসছিল প্রত্যেক দিন রাতে আইয়া বউরে পিডায়, প্রত্যেক দিনে পিডায়। পিডানোর পরে বউ জিগায়, একদিন জিগায়, কি ও তুমি কি আমার লইয়ার খাইতা না? তো জামাই কয়, তুই কি মাইরের ভাবে বুঝস না তোর লই আমি খাম না না খায়াম। যেহেতু প্রোগ্রামে আর যাই না, আমার প্রোগ্রামেই আসে, আমার ব্যানারই লাগায়, আমার নামে স্লোগান দেয়, আমার সুখে দুঃখে কষ্ট পায়। আপনারা কি ভাবে বুঝেন না যে আপনার দল করবে কি করবে না? প্রিয় ভবিষ্যৎ পদ্মকোট ইউনিয়নবাসী, যদি আল্লাহ কবুল করে, আল্লাহ যদি কবুল করে, আমি তো জানি না, আল্লাহ যদি কবুল করে, ফোলাভাই নয় নিজের নাম নিজে রেখা দেয়, নাম হয়েছে একটা, ফেসবুকে দেয় একটা, বান্ধবীদের কাছে থাকে এক নামে, বান্ধবীর নাম বাপ মা জানে না, এরকম আছে না? অনেকে তো নিজে নিজে বিভাগ ডাকাও শুরু করছিল, করে নাই? তো এটা কোনো সমস্যা না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের এই যে ছেলে মেয়ে, আপনারা কি, আপনারা এখানে যারা যারা আছেন, আপনাদের পোলাপাইন আপনাদেরকে কি বিদেশ থেকে ফোন দিয়া বলে না যে আব্বা তুমি যেই দলই করো ভোটটা হাসনাতরে দিও? কয় কেনা? কয় কেনা? ফোলাটা আপনারা বিদেশ থেকে কয় না যে আব্বা তুমি যেই দলই করো এবার কিন্তু শাপলা মার্কায় ভোট দিবা? আপনার মাইয়াটা কি স্কুল থেকে আইসা বলে না যে আব্বা তুমি কোন দল করো আমি জানি না, কিন্তু ভোটটা কিন্তু আবার শাপলা কলিরে দিতে হবে, বলে কিনা? আপনার ইউনিভার্সিটিতে আপনার ছেলেটা পড়ে, এলাকায় দুই দিনের ছুটিতে আসলে আপনারা কিন্তু জিগায় খাওয়ার সময়, আব্বা আবার ভোটটা কোন জায়গায় দিবা? আপনি যখন বলেন সেটা তো এখনো ঠিক করি নাই, তখন কিন্তু আপনাকে বলছে কিনা আজকে যে শাপলা কলিতে ভোটটা দেওয়ার জন্য বলছে কিনা? আমাদের খবর মায়েরা, সন্তানরা অলরেডি বাবা মাকে বোঝানো শুরু করে দিছে। বাবা মাকে, বাবাদেরকে এখন কারা বুঝাইতেছে? তার সন্তানরা বুঝাইতেছে। বুঝাইতেছে কিনা? বুঝাইতেছে কিনা? বিদেশ থেকে ফোন দিয়ে আপনাদেরকে বুঝাইতেছে না? ইউনিভার্সিটি থেকে বুঝাইতেছে না? কলেজের পোলাপান বুঝাইতেছে না? কারণ সচেতন মানুষ জানে যে কোথায় ভোট দেওয়া লাগবে।
আর যারা আবার ভোট চুরির চিন্তা করতেছেন, মনে করতেছেন ভোট চুরি করবেন, আবার যারা ভাবতেছেন যাদের লক্ষ লক্ষ এজেন্ট দেওয়ার ক্যাপাসিটি আছে, ভাবতেছেন না আপনারা? নির্বাচনের দিন দেখবেন আপনার মার্কার স্লোগান দিয়ে গিয়ে আমার মার্কায় ভোট দিয়ে চলে আসবে। আমার মায়েরা আমার জন্য রোজা রেখে ভোট দিবে ইনশাল্লাহ। বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া আমার ভাইয়েরা, স্কুল কলেজ পড়ুয়া আমার ভাই বোনেরা, বিদেশে থাকা প্রবাসী আমার ভাইয়েরা, আমার রাজমিস্ত্রি আমার আব্বার যে বন্ধুরা সারা দেবিদ্বারে আছে, আমার খেটে খাওয়া যে বন্ধুরা আমার আব্বার বন্ধুরা সারা দেবিদ্বার আছে, এবার তারা এজেন্টের ভূমিকা পালন করবে। কারণ তাদের সন্তান এবার নির্বাচনে দাঁড়াইছে। তারা আর গোলামি করবে না, তারা আর দাসত্ব মানবে না, তাদের ঘর থেকে এবার দাসত্বের শৃঙ্খল ভাঙবে। আমার রাজমিস্ত্রি আমার আব্বার যে বন্ধুরা সারা দেবিদ্বারে আছে, আমার খেটে খাওয়া যে বন্ধুরা আমার আব্বার বন্ধুরা সারা দেবিদ্বার আছে, এবার তারা এজেন্টের ভূমিকা পালন করবে। কারণ তাদের সন্তান এবার নির্বাচনে দাঁড়াইছে। তারা আর গোলামি করবে না, তারা আর দাসত্ব মানবে না, তাদের ঘর থেকে এবার দাসত্বের শৃঙ্খল ভাঙবে। মা বাবার এবারের ভোট সন্তানের পক্ষে হোক। মা বাবার এবারের ভোট, মা বাবার এবারের ভোট, মা বাবার এবারের ভোট, বাবা মার এবারের ভোট, মা বাবার এবারের ভোট সন্তানের পক্ষে হোক। মা বাবার এবারের ভোট, মা বাবার এবারের ভোট, মা বাবার এবারের ভোট, বাবা মার এবারের ভোট।
আমরা আপনার সন্তান হিসেবে নির্বাচনে দাঁড়াইছি, আপনার সন্তান হিসেবে, নেতা হিসাবে না, গোলাম হিসেবে, চাকর হিসেবে, দারোয়ান হিসেবে। আমাদের অর্থ নাই, সম্পদ নাই, কিন্তু আমাদের আছে সততা এবং সাহস। যেই সততা, যেই সাহস হাসিনা লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারে নাই। গত দেড় বছরে একটা হারাম টাকাও স্পর্শ করে দেখি নাই। আপনার সন্তান কোনো হাত দিয়ে একটা হারাম টাকা কোনোদিন ভক্ষণ করবে না। প্রয়োজন হলে আপনার থেকে ভিক্ষা চাইয়া নেবে, কিন্তু কোনোদিনও টেন্ডারবাজি, চাঁদাবাজি করবে না। রাজনীতি আমাদের খাওয়ার জন্য পেশা না, রাজনীতি হচ্ছে আমাদের পরিবর্তনের অস্ত্র। আমরা এটা দিয়ে ইতিবাচক পরিবর্তন করতে আসছি। আমরা কোনো পারিবারিক ঠিকাদারি নিয়ে রাজনীতি করতে আসি নাই। রাজনীতি না করলে এমন না যে আমাদের আধিপত্য প্রশ্নবিদ্ধ হবে। রাজনীতি না করলে এমন না যে আমার এলাকা আমার কন্ট্রোল থেকে বের হয়ে যাবে। আমরা রাজনীতি করতে আসছি আপনার অধিকারের জন্য, খেটে খাওয়া মানুষের অধিকারের জন্য, যারা নেতা বানায় তাদের অধিকারের জন্য। আমরা রাজনীতি করতে আসছি যে মানুষ বিল্ডিং বানায় কিন্তু তার কোনোদিন বিল্ডিং হয় নাই, তার অধিকারের জন্য। আমরা রাজনীতি করতে আসছি যে মানুষ রাস্তায় আলো জ্বালায় কিন্তু তার কপিতে কখনোই কেরোসিন থাকে না, তার অধিকারের জন্য। আমরা রাজনীতিতে আসছি যে নেতা সবাইকে শিখায় কিন্তু তার পাতিলে কখনো খাবার থাকে না, সেই ইমামের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। আমরা রাজনীতিতে আসছি যে শিক্ষক সবাইকে ভালো মানুষ হিসাবে শিখায়, ভালো মানুষ হতে শিখায়, কিন্তু মাস শেষে তার পকেটে চলার টাকা থাকে না, সেই শিক্ষকের অধিকারের জন্য।
ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, ইনকিলাব, ইনকিলাব।
গত দেড় বছর আপনারা লিস্ট করে রাখেন কারা আপনাদেরকে রাজনৈতিকভাবে মিথ্যা মামলা দিয়েছে। ঘরে ঘরে গিয়ে গিয়ে বলেছে আমার সাথে যোগাযোগ করো, টাকা দিলে মামলা থেকে খালাস করে দিব। এই মামলাবাজদের এবার ব্যালটের মধ্য দিয়ে রেড কার্ড দেখাইতে হবে। আজকের মামলাবাজ আগামী দিনের টেন্ডারবাজ, পরশু দিনের চাঁদাবাজ। আজকে মামলা দিয়ে টাকা খেয়েছে, কালকে বাড়ির টিন খুলে নিয়ে যাবে।
আমরা কোনো মামলাবাজকে এবার দেবিদ্বারে কোনো প্রশ্রয় দিব না। এই মামলাবাজ, চাঁদাবাজ, টেন্ডারবাজ, মাটি খেকো, এই ব্যালটের মাধ্যমে তাদেরকে দেবিদ্বার থেকে জনগণ রেড কার্ড দেখিয়ে দিবে। আমরা যারা খেটে খাওয়া মানুষ, যারা আমরা নেতা বানাই, কিন্তু নেতা আমাদেরকে কখনোই মানুষ মনে করে না। নেতার জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ চেয়ার, বিশেষ প্রোটোকল। এই বিশেষ মানুষকে আমাদের মতো সাধারণ মানুষের আর নেতা হিসাবে আমরা মানব না। আমরা প্রয়োজনে দশটা ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমরা প্রয়োজনে তিনশো ভোট পাবো, কিন্তু চাঁদাবাজদের কাছে কখনোই মাথা নত করব না। আমরা চাঁদাবাজদেরকে নির্মূল করা না পর্যন্ত দেবিদ্বারে আমাদের লড়াই অব্যাহত থাকবে। ও।